এখানে কতগুলি আইনের বিষয়ে বলা হয়েছে যে আইনগুলি অস্পষ্ট, বিধানে অস্পষ্টতা আছে, আর এই অস্পষ্টতার সুযোগে যারা এই আইন প্রয়োগ করে তারা মানুষের উপর, জনগণের উপর নিপীড়ন চালায়। এক নম্বর, যেসব আইনে শাস্তিপ্রাপ্তরা মুক্ত হলেন ওই ধরনের কোনো বিধান নূতন আইন থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। এই দাবি যুক্তিসঙ্গত। এটাও যুক্তিসঙ্গত যে আইনে যদি কোনো অস্পষ্টতা থাকে এবং সে কারণে যদি জনগণ হয়রানির শিকার হয়, তাহলে সে অস্পষ্টতা দূর করা যারা আইন করেছেন এটা তাদের কর্তব্য, তাদের করা উচিত। তারা অস্পষ্ট রেখে কিছু লোককে দুর্নীতি অনাচার করার, কিছু লোককে জুলুম করার সুযোগ দেবেন, এটা কোনো আইনের বিষয় হতে পারে না। সঙ্গতভাবেই আমাদের সহকর্মীরা এখানে বলেছেন যে একটা আইন কার্যকর করার পরিপূর্ণ ক্ষমতা, এমনকি সেটা কার্যকর করার জন্য যে কমিশন নিয়োগ করা হবে সেই কমিশন নিয়োগ এবং সেই কমিশনের গঠন সব মিলিয়ে যদি এমন হয় যে শুধুই সরকার এই আইন প্রয়োগ করবে, এখানে স্বাধীন মতামত দেওয়ার এবং এই ব্যাপারে অন্যায় কিছু হলে সে অন্যায় উল্লেখ করা বা সেটা করতে বাধা দেওয়ার জন্য যোগ্য কোনো মানুষ থাকবে না, এটা গ্রহণযোগ্য না। একটা স্বাধীন দেশে, আসলে তো স্বাধীন দেশ মানে যে দেশের জনগণ স্বাধীন, ভূমি তো স্বাধীন না, জনগণই দেশ, রাষ্ট্র। সেই জনগণ যাতে সুবিচার পায়, যাতে তাদের উপর কেউ নিপীড়ন না করে, সেজন্য নিরপেক্ষ মানুষ কিংবা তাদের প্রতিনিধিত্ব করতে পারে এমন মানুষ এইসব কমিশনে থাকা দরকার। এইসব আইন প্রয়োগে কোনো অন্যায় যাতে না হয় সেটা তদারকির দায়িত্ব পাওয়া দরকার। কাজে এই ব্যাপারেও যে সুপারিশ করা হয়েছে আমি মনে করি সেটা যুক্তিসঙ্গত।
আমার কাছে একটা জিনিস মনে হয় আর কি, যে আমাদের দেশে জনগণের জন্য অনেক আইন আছে, আমাদের নারীদের জন্য অনেক আইন আছে, যুবকদের জন্য অনেক আইন আছে, শিশুদের জন্য অনেক আইন আছে, শ্রমিকদের জন্য অনেক আইন আছে, কিন্তু যাদের জন্য আইন, তারা আইন কতটা জানে, তারা আইন কতটা বোঝে, তারা আইনের কতটা সুফল ভোগ করতে পারে। আইনের ভাষা সংশোধন বা সুন্দর করা যথেষ্ট নয়। আমি অনুরোধ করব, আমি একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, আরও অন্য যেসব রাজনৈতিক দল আছে আমরা সহ, এবং যেসব সামাজিক সংগঠনগুলি আছে, বিশেষ করে শ্রেণী পেশার মানুষের, তাদের প্রধান দায়িত্ব হওয়া দরকার যে তারা যাদেরকে প্রতিনিধিত্ব করেন তাদেরকে আইন সম্পর্কে সচেতন করা, আইনগুলির বুঝতে দেওয়া, আইনের ত্রুটি কোথায় সেটা তাদেরকে বোঝানো এবং সেই ত্রুটি দূর করার জন্য যে লড়াই, সেই লড়াই তাদেরকে সম্পৃক্ত করা।